হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আমি আজকে দেখাবো imo audio call, imo video call কিভাবে স্ক্রিন রেকর্ডিং করবেন সেটি আপনি আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো আমরা অনেক অনেক ভিডিওই দেখি যে ইমো অডিও কল কি ভিডিও কল কিভাবে রেকর্ডিং করতে হয় সেটা কিন্তু আমরা সঠিকটা জানতে পারি না অনেক ভিডিও দেখার পরও, বা আমরা যে স্ক্রিন রেকর্ডিং যদি করি তাহলে সেটা কিন্তু এই অন্ধকার দেখায় অথবা কথা ওঠে না বা বিভিন্ন একটা সমস্যা করে দেখায়। তো আজকের এই ভিডিওটি দেখার পর কিন্তু আমি আশা করি কোনো সমস্যা হবে না। তো আপনি প্রথমত যেটা বলবো সেটা হলো যে আপনি এইখানে চলে আসবেন, এই যে এইখানে চলে আসার পরে এই যে এইখানে আমার এইখানে যে একটা ভিডিওর মতো একটা সেটিং দেখতেছেন আপনি, ভিডিওর মতো একটা সেটিং। তো দেখেন সবার নিচে যে সেটিংটা আছে, মানে দুটি সেটিং সবার নিচে, এর উপরের যেই সেটিংটা আছে, তো ডাইন সাইড একটা সেটিং দেখেন ভিডিওর মতো একটা ইয়ে আছে, ভিডিওর মতো। তো এই সেটিংটা দেখবেন আপনার ফোনে আছে নাকি, যদি না থাকে তাহলে আপনি কি করবেন, প্রথমত আপনি গুগল প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপস ডাউনলোড করে নেবেন, স্ক্রিন রেকর্ডিং। আপনি স্ক্রিন রেকর্ডিং এটা লেখার পরে এরকম কয়েকটা সেটিং আসবে। তো আপনি এখান থেকে যে কোনো একটা সেটিং এই অ্যাপস আপনি ডাউনলোড করে নেবেন। বেশিরভাগ আপনি দুই নাম্বারটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে যে টাইমে আপনি এটা ওপেন দিবেন, ওকে, আপনি যে টাইমে ওপেন দিবেন, ওপেন দেওয়ার পরে সেম এরকম আসবে। আমি এখানে একটু ওয়েট করেন। তো আপনি এটার মাধ্যমে আপনি সমস্ত কল আপনি রেকর্ডিং করতে পারবেন। এখানে আসার পর আপনি কি করবেন, এই যে এখানে একটা সেটিং দেখতে, ওয়েট, এই যে আপনি এইখানে আসার পর আপনি যে টাইমে কলে উঠবেন, মানে কোনো একটা ইমুতে অডিও কলে যান বা ভিডিও কলে যান, তখন আপনি এই যে এইখানে ট্যাপ করে দিবেন, এই যে এইখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ দিলে আপনার এইখানে স্ক্রিনের উপর দেখবেন একটা আইকন উঠবে, ঠিক আছে, আইকন উঠবে যে স্ক্রিন রেকর্ডিং স্টার্ট, এরকম একটা লেখা থাকবে। আপনি যে টাইমে কলেজ যাইবেন, ইমুতে কলেজ যাইবেন, অডিও কলে কি ভিডিও কলে, ওই টাইমে ওই স্টার্ট ওইখানে ট্যাপ দিলেই সাথে সাথে আপনার কথাগুলো বা ভিডিও কলে কথা বললে ওইটা রেকর্ডিং হয়ে যাইব, আর অডিও কলে কথা বললে সেটাও রেকর্ডিং হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনাদের যদি একটুখানি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা।